আমরা ছাত্র সমাজ, যুব সমাজ, সচেতন মহল, শিক্ষক মহল, শ্রমিক মহল, দল মত নির্বিশেষে সকল সাধারণের অংশগ্রহণের মাধ্যমে শেখ হাসিনা দানব ফ্যাসিস্ট খুনি হাসিনা এই দেশ থেকে যেতে বাধ্য হয়েছে। আমরা বলতে চাই, এই দেশটাকে গড়ার জন্য ছাত্র সমাজ যে উদ্যোগ নিয়েছে, আমরা সকল সাধারণকে পাশে পাবো। সারা বাংলাদেশের ন্যায় বকশীগঞ্জ যে আমাদের সাথে তারা যেভাবে অংশগ্রহণ করেছে, সত্যি সেটা আমাদের জন্য খুবই আনন্দের। এবং তারা যে বকশীগঞ্জে যে এত দেশপ্রেমিক ছিল সেটা আমাদের জানা ছিল না। সংগ্রামী ভাইরা, রক্তের দাগ শুকাই নাই। আমার ভাইয়ের রক্তের উপরে পঁচিশে আগস্ট যদি কোনো প্রকার শোক দিবস পালন করা হয়, পনেরোই আগস্ট এই বাংলা ছাত্র জনতা সেটাকে প্রতিহত করার জন্য প্রস্তুত। সেই সাথে বকশীগঞ্জ উপজেলাবাসীকে আমি জানাতে চাই, যদি আমি সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগ আপনারা চেষ্টা করেন যে পনেরোই আগস্ট শোক দিবস পালন করবেন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই সেটা আমরা দমন করব, নিজ হাতে দমন করব। হুঁশিয়ার করে দিতে ভাই, সাহস দেখাবেন না। এই দেশে আর প্রতি আন্দোলনে করার মতো সিস্টেম আমরা রাখি নাই। আর কোন সুযোগ পাবেন না প্রতি আন্দোলন করে আবার ফেসিজম কায়েম করার জন্য। এই ছাত্র জনতা বিশ্ব বিশ্ববিদ্যালয় পড়ুয়া ভাইরা, তারা রক্ত দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে আমরা সারা দেশ যেভাবে আন্দোলনে শরীক হয়েছি, তার জন্য শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আমরা চাই আগামী শোক, আগামীর এই দেশ বিনিময়ে সবাই অংশগ্রহণ করবেন, ছাত্র শ্রমিক জনতা সবাই অংশগ্রহণ করবেন। আর ইতিমধ্যে আপনারা জানেন, স্বরাষ্ট্রমন্ত্রীর আহ্বানে সারা বাংলাদেশ পুলিশরা তাদের কর্মস্থলে যোগ দিয়েছে। দেশে আর অপ্রীতিকর কোনো ঘটনা ঘটবে না। যদি আওয়ামী সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগ কোন প্রকার হামলা মামলা করার চেষ্টা করে, আপনারা স্ব স্ব জায়গা থেকে সবাই প্রতিবাদ করবেন। মনে রাখবেন, এই দেশকে আবার স্বাধীন করেছেন আপনি, আমি, সাধারণ মানুষেরা আবার স্বাধীন করেছি। এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, পুরো দেশবাসীর। আওয়ামী সন্ত্রাসীরা যারা আমাদের কাছে পরাজিত হয়েছে, তারা কিন্তু বিভিন্নভাবে তাদের মাথা নাড়া দেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। আপনারা সবাই সুদৃষ্টি রাখেন, তারা যেন আর মাথা নাচারা দিয়ে না দাঁড়াতে পারে। কোন প্রকার বিশৃঙ্খলা ঘটলে আপনারা সরাসরি পুলিশের শরণাপন্ন হবেন, কারণ পুলিশ এখন তারা তাদের নিজের পেশায় থানায় ফিরেছে। আমাদের আর কোনো ভয়ের কিছু নাই। আর এই দেশটা এমন ভাবে করবে যে সকলের অধিকার, সকলের অধিকার অধিকার আপনারা পাবেন। আর কোন প্রকার ফ্যাসিজম এই বাংলাদেশে সৃষ্টি করা দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুরা, আমার।